শহর Kolkata য় পুরনো গাড়ির মেলা। শহর Kolkata য় পুরনো গাড়ির মেলা। লেক ক্লাবে একটি ভিন্টেজ কার প্রদর্শনীর আয়োজন করা হয়েছে এবং সেখানে উনিশশো কুড়ি থেকে শুরু করে সমস্ত গাড়ির মডেল এই এক্সিবিশনে মজুদ। একদিকে ব্রিটিশ আমলের গাড়ি, অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর গাড়ি রয়েছে।
রবিবার শহর Kolkata র লেক ক্লাবে বসেছে গাড়ির মেলা। ইআইএমজির তরফ থেকে একটি ভিন্টেজ কার প্রদর্শনীর করা হয় এবং ছবিটা দেখাবো। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন উপস্থিত হয়েছে এই সমস্ত পুরনো গাড়ি দেখার জন্য। এখানে যেটা জানা যাচ্ছে এখানকার উদ্যোক্তাদের কাছ থেকে, উনিশশো কুড়ি সাল থেকে যে সমস্ত গাড়ি তৈরি করা হয়েছে, যে গাড়ি এখন শুধু শহর Kolkata নয়, আমাদের গোটা দেশের রাস্তায় এখন প্রায় বিলুপ্ত পায়, দেখা যায় না বললেই চলে, সেই সমস্ত গাড়ির প্রদর্শনী এখানে করা হয়। যে একদিকে যেমন রয়েছে ইন্ডিয়ান আর্মির গাড়ি, অন্যদিকে রয়েছে বিভিন্ন অভিনেতাদের ব্যবহৃত গাড়ি, তার পাশাপাশি বিভিন্ন যে মডেলের যে সমস্ত গাড়ি, যেগুলো হয়তো ভারতবর্ষে একটি করেই মডেল রয়েছে, সেই সমস্ত পুরনো গাড়ির মডেল নিয়ে একটি ভিন্টেজ কার এক্সিবিশনের আয়োজন করা হয় ইআইএমজির তরফ থেকে। এবং যে এক্সিবিশন দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমিয়েছে এবং উদ্যোক্তারা তারা বলছেন মূলত এই যে যে সমস্ত পুরনো গাড়ি যেগুলো এখন রাস্তায় পায় প্রায় দেখা যায় না বললেই চলে, যাতে এই ধরনের প্রদর্শনী করার ফলে সেই সমস্ত গাড়িকে সুন্দরভাবে রাখা হয়, সেই সমস্ত গাড়ি যাতে নষ্ট হয়ে না যায় এবং মানুষ যাতে সেই সমস্ত গাড়ি আবারও ঘুরে দেখতে পারে, তার জন্যই তাদের এই উদ্যোগ। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে প্রতিমাত্র report, news time Bangla, Kolkata.